আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা দেখব স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, গ বিভাগের প্রথম অধ্যায়ের দেশ ও জনগোষ্ঠীর পরিচয়। আমরা বিগত দিনে প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ গ বিভাগের এক নাম্বার প্রশ্ন পড়েছিলাম। তো আজকে আমরা দেখব 2 নাম্বার প্রশ্ন, আর যেটি হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। তো তোমাদের যাদের 21শে অক্টোবর থেকে পরীক্ষা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, তো এই পরীক্ষাটি তাদের জন্য এই প্রশ্নটি অনেক ইম্পর্টেন্ট। যারা সেশন হচ্ছে 2022 এবং 23, যাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই পরীক্ষাটি হচ্ছে 21শে অক্টোবর 2024, তো তাদের জন্য এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ। আর তোমাদের একটি কথা বলে রাখি, তোমরা যারা 2022 এবং 23 শিক্ষাবর্ষের পরীক্ষার্থী তাদের জন্য, যাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে 21শে অক্টোবর 2024 থেকে, তো তাদের জন্য একদম চূড়ান্ত মানে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের চূড়ান্ত সাজেশন, একদম চূড়ান্ত সাজেশন, এখান থেকে 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে রয়েছে ক বিভাগ, খ বিভাগের গুরুত্বপূর্ণ একদম মোস্ট ইম্পর্টেন্ট 9টি প্রশ্ন এবং গ বিভাগের মোস্ট ইম্পর্টেন্ট 12টি প্রশ্ন। তো এই পিডিএফটির পেজ হচ্ছে 49 পেজের একটি পিডিএফ, আর যেখান থেকে 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আর এই পিডিএফটির মূল্য ধরা হয়েছে 100 টাকা। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই 01959800170 এই নাম্বারে 100 টাকা বিকাশ করে আমাকে এই নাম্বারেই 01959800170 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবে, আমি তোমাদেরকে পিডিএফটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেব। তো চলো, আর তোমরা অবশ্যই এই মানে দ্রুত সময়ের ভিতর এই পিডিএফটি সংগ্রহ করে নাও, যেহেতু এটি মানে একদম শর্টকাট অনেক গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে। আর এটা পড়ে অবশ্যই তোমরা 100% কমন পাবে। আর চূড়ান্ত একটি প্রস্তুতি নেওয়ার জন্য এই পিডিএফটি অবশ্যই তোমাকে নিতেই হবে, তুমি যদি একজন অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী হয়ে থাকো এবং চূড়ান্ত প্রস্তুতি নিতে চাইলে এই পিডিএফটি তোমার জন্য। তো চলো আমরা আজকে এই প্রশ্নটি পড়ব, আর সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। তো আমরা এই পিডিএফ থেকেই মানে যে পিডিএফটি, এই পিডিএফ থেকে আমরা পড়াচ্ছি। তো এটি হচ্ছে 2 নাম্বার প্রথম অধ্যায়ের 2 নং প্রশ্ন, গুরুত্বপূর্ণ। তো আমরা যখন গ বিভাগের প্রশ্নগুলো লিখব সেগুলো অবশ্যই প্রথমে ভূমিকা দেব এবং মাঝখানের টপিক অনুযায়ী লিখব, তাহলে মার্কটা একটু বেশি পাওয়া যায়।
তো আমরা আলোচনা করছি অসংখ্য পাহাড়, পর্বত, বন জঙ্গল থাকার কারণে বাংলাদেশে প্রবেশ সহজসাধ্য কাজ নয়। মানুষের সাথে প্রকৃতির একটি অবিচ্ছেদ্য ও অকৃত্রিম সম্পর্ক রয়েছে। এই প্রকৃতির ছায়াতলে মানুষ জন্মগ্রহণ করে, বয়ঃপ্রাপ্ত হয় এবং জীবন জীবিকা নির্বাহ করে। আর এই ভূপ্রকৃতি প্রায় প্রতিটি ক্ষেত্রে মানুষের উপর প্রভাব বিস্তার করে। আর প্রকৃতির প্রভাবের কারণে কোনো অঞ্চলের মানুষ হয় সাহসী, উদ্যমী ও কর্মঠ। আবার এই ভূপ্রকৃতির কারণে কোনো অঞ্চলের মানুষ হয় অলস, অকর্মঠ। প্রকৃতির কারণে কোনো অঞ্চলের অধিবাসী খুব সহজে জীবিকা নির্বাহ করতে সক্ষম হয়। আবার এই ভূপ্রকৃতির কারণে কোনো অঞ্চলে কঠিন পরিশ্রম করে অতি কষ্টে জীবিকা নির্বাহ করতে হয়। তো এটি হচ্ছে ভূমিকা। এবার আমরা দেখব বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাবসমূহ। ভূপ্রকৃতিগত দিক হতে বাংলাদেশকে তিন ভাগে ভাগ করা যায়। এই তিন ধরনের ভূপ্রাকৃতিক অবস্থায় তিন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়ে থাকে। ভূপ্রাকৃতিগত বৈশিষ্ট্যের কারণে জীবনযাত্রার মানের তারতম্য দেখা দেয়। ফলে কোথাও জীবনযাত্রা কঠিন, আবার কোথাও সহজ। উদাহরণস্বরূপ পার্বত্য অঞ্চলে জীবনযাত্রা কঠিন, আবার সমতলে ভূমিতে এ মান সহজ প্রকৃতির। আবার কোথাও জীবনযাত্রা উন্নত, কোথাও নিম্ন। ভূমির গঠন ও পার্থক্য অনুযায়ী বাংলাদেশের তিনটি ভূপ্রকৃতিগত ভাগ হচ্ছে, একটা টারশিয়ারি যুগের পাহাড়, দুই নাম্বার হচ্ছে প্লাইস্টোসিন কালের পাহাড়, তিন নাম্বার হচ্ছে সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। তো এই তিনটি আবার বিশদভাবে আলোচনা করা হয়েছে। আর এই যে নিম্নে অর্থনীতিতে ভূপ্রকৃতিগত প্রভাব আলোচনা করা হলো, যে এক নাম্বার হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড় ও অর্থনীতিতে এর প্রভাব। যেমন মূলত টারশিয়ারি যুগে হিমালয় পর্বত গঠিত হওয়ার সময় এ সকল পাহাড় সৃষ্টি হয়। টারশিয়ারি অঞ্চলে প্রচুর পরিমাণ বাঁশ, বেত জাতীয় উদ্ভিদ জন্মে। এছাড়া বৈলাম বৃক্ষ এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এ অঞ্চলে ছোট ছোট ঝোপ জঙ্গল ও বৃক্ষরাজি রয়েছে। এখানকার মানুষ মূলত এগুলোর সাথে সম্পর্কিত হয়ে তাদের অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। আর দুই নাম্বার হচ্ছে প্লাইস্টোসিন কালের পাহাড় ও অর্থনীতির প্রভাব। এ অঞ্চলে প্রাকৃতিক গ্যাস, চুনাপাথর, কয়লা প্রভৃতি খনিজ রয়েছে যা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। এখানে ধান, পাট, তামাক, ভুট্টা, পান উৎপন্ন হয়। কাঁঠাল ও গজারি বৃক্ষ সহ নানা কৃষি ফসলও প্রচুর জন্মে। সাম্প্রতিককালের প্লাবন সমভূমি ও অর্থনীতিতে এর প্রভাব।
যেমন সাম্প্রতিককালের প্লাবন সমভূমির মধ্যে রয়েছে এক নম্বর হচ্ছে কুমিল্লা সমভূমি। এ অঞ্চল বর্ষাকালে ডুবে থাকে এবং প্রচুর কৃষি ফসল উৎপন্ন হয়। দুই নম্বর সিলেট সমভূমি, মূলত হাওর অঞ্চল এটি। এ অঞ্চলে শীতকালে পানি নেমে গেলে বোরো ইরি ধানের চাষ হয়। তিন নাম্বার হচ্ছে পাদদেশ প্লাবন, তুমি এখানে ধান, পাট, ইক্ষু, তামাক জন্মে। তো এই ছিল হচ্ছে তিনটি সমভূমি। তো এটার আর সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনৈতিক কার্যাবলীর উপর ভূপ্রকৃতির প্রভাব সমূহ এবার আমরা আলোচনা করব। গ্রীষ্ম ও বর্ষাকালে বাংলাদেশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রভাবিত হয়, আর এটি যখন বঙ্গোপসাগর থেকে আসে তখন এসব পাহাড় সমূহে বাধা পেয়ে ব্যাপক বৃষ্টিপাত ঘটায়। ফলে বাংলাদেশের কৃষির জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়। শীতকালে উত্তর পূর্ব মৌসুমী বায়ু সব পাহাড়ে সামান্য বাধাপ্রাপ্ত হয়ে সামান্য বৃষ্টিপাত হয়ে থাকে। ফলে বাংলাদেশের প্রধান রবি শস্যের সময় জন্মে। কিছু পাহাড়ি অঞ্চল রয়েছে যেখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের ফলে বনভূমি সৃষ্টি হয়েছে। এসব বনভূমি থেকে প্রচুর মূল্যবান কাঠ ও অন্যান্য বনজ সম্পদ সংগ্রহ করা হয়ে থাকে। পাহাড়ের ঢালে চা, রাবার, আনারস জন্মে। মধুপুর অঞ্চল থেকে গজারি কাঠ সংগ্রহ করা হয়ে থাকে। যেসব এলাকায় নদীবাহিত উর্বর পলিমাটি রয়েছে সেখানে কৃষি, শিল্প, বাণিজ্য, পরিবহন, জনবসতি ইত্যাদি ব্যাপক উন্নতি সাধিত হয়। এখানে সমতল সমভূমি ও বহু নদ নদী থাকায় সড়ক, রেল, জলপথে পরিবহনের বিশেষ উন্নতি হয়েছে। এদেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় সমভূমির লবণাক্ত ভূমির প্রভাবে বিশাল বনভূমি সৃষ্টি হয়েছে। এগুলোর গুরুত্ব অনস্বীকার্য, কারণ বাংলাদেশে উৎপাদিত কাঠের 60% এখান থেকে সংগ্রহ করা হয়ে থাকে। এদেশের প্রধান দুটি সমুদ্র বন্দর ভঙ্গুর উপকূলের প্রভাবে তৈরি, যা প্রত্যক্ষ পরোক্ষভাবে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের উন্নতি ও প্রসারে ভূমিকা পালন করে থাকে। তো তোমাদের অবশ্যই গ বিভাগের প্রশ্ন উপসংহার দিয়ে শেষ করবে। যেমন পরিশেষে বলা যায় যে পৃথিবীর বিভিন্ন দেশকে যেমন আলাদা আলাদাভাবে চিহ্নিত করা যায় তাদের ভূপ্রকৃতির পার্থক্যের কারণে, তেমনি বাংলাদেশের ভূপ্রকৃতির পার্থক্যের কারণে বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক সত্তাও বিভিন্ন হয়ে থাকে। এই ভূপ্রকৃতির দ্বারা মানুষের সামগ্রিক জীবনধারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। সুতরাং ভূপ্রকৃতির বিরূপ আচরণ মানুষের জীবনকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছাতে পারে। অতএব প্রত্যেকটি মানুষের উচিত ভূপ্রকৃতির সঙ্গে বান্ধব পরিবেশ গড়ে তোলা, যাতে ভূপ্রকৃতি মানুষের জীবন ধারণের পথ সহজ ও সহায়ক করে দেয়। তো এ ছিল আমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের প্রথম অধ্যায়ের ২ নং প্রশ্ন। আর এটি তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং পরবর্তী প্রশ্নগুলো অ্যান্সার সহ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যারা পিডিএফটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের 01959800170 এই নাম্বারে নক দেবে। আর অবশ্যই এই নাম্বারে বিকাশে 100 টাকা পাঠিয়ে দেবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আজকের ক্লাসটা আমরা শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।